কিভাবে প্রিয়পের মাধ্যমে ফাইবার থেকে সরাসরি পেমেন্ট গ্রহণ করবেন? প্রথমে আপনার ফাইবার অ্যাকাউন্টে লগ ইন করে আর্নিং অপশনে যান। আপনার যদি ইতিমধ্যে কোনো পে আউট মেথড সেট করা থাকে, তাহলে মেথডটি রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য ম্যানেজ পে আউট মেথড অপশনটি ক্লিক করে আপনার অ্যাকাউন্টের বর্তমান পে আউট মেথডটি রিমুভ করুন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। আপনার পূর্বের পে আউট মেথডটি রিমুভ হয়ে গেলে অ্যাড পে আউট মেথড অপশনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেখানো অপশনগুলো থেকে Bank Transfer powered by Payoneer অপশনটি সিলেক্ট করে কন্টিনিউ করুন। পরবর্তী ধাপে আপনি পেওনিয়ার সাইন আপের অপশন পাবেন। স্ক্রিনের ডান দিকে আপনার ইতিমধ্যে পেওনিয়ার অ্যাকাউন্ট থাকলে লগ ইন করার অপশন আসবে, কিন্তু Priyo Pay ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পেমেন্ট রিসিভ করতে এই অপশনটি ব্যবহার না করে নতুন একটি পেওনিয়ার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করছেন সেটি যেন পূর্বে পেওনিয়ারে ব্যবহার করা না হয়ে থাকে। তথ্য প্রদান করে পরবর্তী ধাপে যান। এই ধাপে আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটি প্রদান করুন এবং পরবর্তী ধাপে যান। এই ধাপে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোশ্চেন নির্ধারণ করে পরবর্তী ধাপে যান। এই ধাপে আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য প্রদান করতে হবে। প্রথমে আপনি পার্সোনাল অথবা কোম্পানি অপশন থেকে আপনার অ্যাকাউন্টের ধরনটি সিলেক্ট করুন। অর্থাৎ আপনার Priyo Pay ইউএসডি অ্যাকাউন্টটি যদি পার্সোনাল হয়ে থাকে তাহলে পার্সোনাল অথবা বিজনেস হলে কোম্পানি সিলেক্ট করতে হবে। ব্যাংক কান্ট্রি ড্রপডাউন থেকে United States of America select করুন। ব্যাংক নেম অপশনে রিজেন্ট ব্যাংক না থাকলে আদার্স নির্বাচন করুন এবং নিচের বক্সে ব্যাংক নেম হাইফেন আদার্স এর নিচে টাইপ করুন রিজেন্ট ব্যাংক। অ্যাকাউন্টের নাম, নাম্বার এবং রাউটিং নাম্বারের তথ্যগুলো আপনার Priyo Pay প্রোফাইলের ইউএসডি অ্যাকাউন্টের তথ্য অনুসারে পূরণ করুন। সেক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে তথ্য পূরণ করুন যাতে কোনো ভুল না হয়। এবার আপনার Priyo Pay অ্যাকাউন্টটি চেকিং নাকি সেভিংস অ্যাকাউন্ট তা সিলেক্ট করে নিশ্চিত করুন। এসব তথ্য দেওয়ার মধ্য দিয়ে আপনার অ্যাকাউন্টস বাইন্ডিং রিকোয়েস্টটি সম্পূর্ণ হয়েছে। অ্যাকাউন্টের তথ্য রিভিউ করে ভেরিফাই করতে কয়েকদিন সময় লাগতে পারে, যা আপনি পেওনিয়ার থেকে কনফার্মেশন ইমেলের মাধ্যমে জানতে পারবেন। আপনার অ্যাকাউন্টের সাথে ফাইবার প্রোফাইল সংযুক্ত হয়ে গেলে আপনি এই পে আউট মেথডে সরাসরি ফাইবার পেমেন্ট আপনার প্রিয়পের ইউএসডি অ্যাকাউন্টে গ্রহণ করতে পারবেন। আরও সহযোগিতার জন্য ভিজিট করুন আমাদের help center help dot Priyo dot com অথবা ইমেল করুন support at the rate Priyo dot com অ্যাড্রেসে।